Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকের আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো সিমুইয়ের একটা রেসিপি। তবে এটা কোনো মিষ্টি মিষ্টি সিমুই নয়, একেবারে ঝাল ঝাল একটা অন্যরকম সিমুই। যারা মিষ্টির কারণে সিমুই খেতে পারেন না তাদের জন্য আজকের এই রেসিপি। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন ঝাল ঝাল এই ভেজিটেবল সিমুই রেসিপিটি। তাহলে চলুন রেসিপিটি দেখে নিন।
এখানে আমি সিমুই নিয়েছি, যার যা প্রয়োজন সে ততটা অনুযায়ী নিয়ে নেবেন। আমি 2 কাপ সিমুই নিয়েছি। গ্যাসে জল গরম করতে দিয়েছি, জলটা এখন ফুটে উঠেছে, তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিমুইটা। 3-4 মিনিট মতো সিমুইটাকে আমি একটু ফুটিয়ে নেব, যাতে করে সিমুইটা নরম হয়ে আসে ততক্ষণ। এটা খুব মোটা নয়, আবার খুব সরুও নয়, মিডিয়াম সাইজের সিমুই, তাই খুব বেশি সময় লাগবে না। আমি হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি, নরম হয়ে গেছে। এবার এটাকে আমি জল থেকে তুলে একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব। স্ট্রেনারের উপরে দিয়ে গরম জলটা বেরিয়ে গেলে তার উপরে ঠান্ডা জল দিয়ে 2-3 বার আমি ধুয়ে নেব, যাতে করে এর মধ্যে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। না হলে সিমুইটা ওভারকুক হয়ে যাবে আর জড়িয়ে যাবে। এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এই সিমুইটা একটাও কারোর সঙ্গে কেউ লাগবে না, পুরো ছাড়া ছাড়া থাকবে। এই টিপসটা কিন্তু নুডলসের ক্ষেত্রেও প্রযোজ্য। এখন এখানে আমি কিছু ভেজিটেবলস নিয়েছি বিনস কুচি, capsicum কুচি, Red bel pepar কুচি, ইয়েলো বেল পেপার কুচি আর গাজর কুচি। সেই সঙ্গে আমি এখানে নিয়েছি কিছুটা কাজু আর কিশমিশ। এখন গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল, 2 টেবিল চামচ মতো দিয়েছি সাদা তেল। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি আধা চামচ মতো গোটা জিরে। 20 থেকে 30 সেকেন্ড মতো জিরেটাকে একটু ফ্রাই করে নিলাম। এবার এর উপরে দিয়ে দিচ্ছি আমি বিনস কুচি। বিনসটা একটু সময় লাগবে কুক হতে, বাকি ভেজিটেবলসগুলো অল্পই কুক হবে, সেই জন্য আগে এখানে আমি বিনসটা ইউজ করলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। বিনসটা হালকা সফট হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি কাজু বাদাম আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকেও এখানে বিনসের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি, একটু কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দেখুন কিশমিশগুলো ফুলে উঠেছে আর কাজুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে বাকি যে ভেজিটেবলসগুলো ছিল সেগুলো অ্যাড করে দিলাম।
গাজর, red bell pepper, yellow bell pepper, capsicum এগুলো কিন্তু ফ্রাই হতে বেশি সময় লাগে না। দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। তারপর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 স্পুন গোলমরিচের গুঁড়ো। এখন এগুলোকে সব একসঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে 1 মিনিট মতো আমি ফ্রাই করে নিচ্ছি। আর একটি প্যান বসিয়ে দিয়েছি আমি কড়াইতে, সেখানে একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দুটো ডিমকে আমি এখানে দিয়ে দিচ্ছি। দুটো ডিমকে আমি একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি স্ক্রাম্বল তৈরি করে নেব। ডিমগুলোকে এইভাবে স্প্যাচুলা দিয়ে টানলে দেখুন আস্তে আস্তে করে একটা সাইডে সরে যাবে। আর এভাবে কিন্তু খুব ইজিলি আপনি এগ স্ক্রাম্বল তৈরি করে নিতে পারবেন। খুব বেশি সময় লাগবে না, 1-1.5 মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। তো দেখুন ডিমগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ততক্ষণে ভেজিটেবলসটাও কুক হয়ে গেছে। এবার এখানে আমি আগের থেকে বয়েল করে রাখা সিমুইগুলো দিয়ে দিলাম। এখন একটু স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু সিমুইটাকে এভাবে রান্না করে খেতে পারেন, ভীষণই ভালো লাগে খেতে। এটা কোনো স্কুলের টিফিনেও আপনি দিতে পারবেন, বা সন্ধেবেলায় আপনি এটাকে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, কিংবা রাতের ডিনারেও আপনি এটা খেতে পারেন। এখন এখানে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই ব্যাস রেডি হয়ে গেল আমাদের ঝাল ঝাল সিমুই। তো কেমন লাগলো?
আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.